হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমাদের সাথে আছে রমিত।
জি জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
রমিত, আজকে আমরা কি দেখব?
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সাড়ে তিন হাত বহরের কিছু নেট কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারেন অনেক কটা কালার আছে, ডিজাইন আছে,
কালেকশনগুলো খুবই ইউনিক, আমরা দেখে বুঝতে পারছি
ইউনিক মানে ইউনিক, এগুলো বলা লাগে না আপা, এগুলো দেখলেই বোঝা যায়।
একদমই নতুন।
ফ্যানটা বন্ধ করেন তো এখানে।
এই যে দেখেন,
এই যে দেখেন, একদমই ইউনিক কিন্তু, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কি সাইড করে নেবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আপা, এগুলো সাইড করে নিয়ে দেখাতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সাইড করে নেন, আমরা সুযোগ দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা এক এক করে কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখলে বুঝতে পারবেন আপনারা।
আমরা সব কালারগুলো দেখে নিব, যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে এগুলো দেখলে শুধু মন চাবে নেই। দেখেন কালার দেখেন,
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ শুনলে তো আপা আপনারা অবাক হয়ে যান। মাত্র দেড়শো টাকা গজ, যেটাই নেবে মাত্র দেড়শো টাকা গজ।
যেটাই নিবে দেড়শো।
কালার আছে, ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
দেখেন
আমি এক এক করে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দুই সরি দেড়শো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে, দুইশো আড়াইশো টাকা গজের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র।
রন্নার প্রাইস থাকবে একশো, ফলসের প্রাইস থাকবে একশো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন আপা, একদম আমার পুরোটা একদম বড়, আমার থেকেও বেশি।
দাও দাও দাও, উপরে দাও। এগুলো বহর তিন হাত প্লাস, তাই না? সবগুলোই গাউন করলে কিন্তু সাড়ে তিন গজ হলেই হবে।
জি আপা, তিন হাত প্লাস
এবং তার পাশাপাশি আপনারা যদি জামা করেন, তারপরে যে কোনো কিছু করলে কিন্তু আপনাদের খুব সুন্দর একটা ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যেইটা দেখছেন আশা করছি সেটাই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কালার দেখছেন, এগুলো কালার দেখছেন আপা, রানী গোলাপ কালার, এগুলো কালার দেখেন।
না
এই যে অমাইক কালার, একটু ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে দেখেন আপা।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন, এই পাশে কালার আছে, ডিজাইন আছে।
এই যে এইটা দেখেন, কাল সবগুলোর সাথে কিন্তু কালার আছে।
এই যে এক কালার ফলস গুলো দেখা দেন, একবার ফলস গুলো দেখা দেন। এই কালার একদম ফলস একশো, ফলসের গজও থাকছে একশো, আর এটার গজ থাকছে মাত্র দেড়শো টাকা গজ।
ওড়নার গজগুলো একশো আর ফলসের গজও একশো। আচ্ছা, আর এগুলো থাকবে দেড়শো টাকা গজ।
এগুলো আপা অফারে দিয়ে দিছি,
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ঈদের হিট কালেকশন।
কম দামে সেরা মানের গজ কাপড়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা দেখেন can can থেকে শুরু করে সব কিছুই ভাইয়াদের এখানে পেয়ে যাবেন কিন্তু আপনারা, মানে এগুলোর পাশাপাশি যদি অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ,
শামিমা আপু মানে হিট, শামিমা আপু মানেই হিট, ঠিক আছে, শ্যামা মানেই হিট। এগুলো কালেকশন দেখলে আপনারা দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু থাকে না আপা।
মানে অনলি একশো পঞ্চাশ টাকা গজে দিচ্ছে, মানে
এগুলো কিন্তু আপা আমি আবারও বলে দিচ্ছি, এক পাইকার ধরলে কিন্তু শেষ। দ্রুত, যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পেয়ে যাবেন।
শেষ।
অর্ডার যদি মিস করেন, একটু দেরি করেন, তাহলে কিন্তু আর পাবেন না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
আবারও বলে দিচ্ছি, এগুলো জামার ওড়না ম্যাচিং ওড়না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, সারা
জামা ওড়না একদম ম্যাচিং, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং চ্যালেঞ্জ এত কম দামে,
এই যে চাচা কি চ্যালেঞ্জ দেয় একটু দেখান তো।
বাংলাদেশ চ্যালেঞ্জ,
অনেক কম দামে দিয়ে দিচ্ছেন ভাইয়ারা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একশো পঞ্চাশ টাকা গজে এই কাপড় কেউ দিতে পারবে না,
কেউ দিতে পারবে না। ঠিক আছে
আমরাই দিচ্ছি একমাত্র আপনার পেজ থেকে।
জি, শুধু আমাদের এখানে এরকম কমে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন,
এই যে লাস্ট কালেকশন হোয়াইট কালার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে একটু সামনে থেকে দেখেন আবার, দেখছেন কালার কিন্তু খুব সুন্দর,
খান থেকে এত দামে।
অনেক সুন্দর।
Gorgeous.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।